আমার মেয়ে এখনো পাটায় বাটে,
মাছের সঙ্গে দেয় অনেকে।
বড়িগুলো দেয়া হয়ে গেছে। খুব সুন্দর একটা সকাল। কুয়াশার জন্য এখনো সেইভাবে লোকজন ওঠেনি। সকালবেলায় উঠে তো কিছু কাজকর্ম ছিল, বাসি কাজ। ঘুম থেকে উঠেছি আমি 5:30টার সময়। 5:30টার সময় ঘুম থেকে উঠেছি, কিছু প্রয়োজনীয় কাজ ছিল সেটা করে নিয়েছি। বাসি কাপড়টা ছেড়ে চলে এসেছি ছাদে। বাড়িতে কয়েকজন লোক এসেছে, চলুন আপনাদের দেখাই তারা কি করতে এসেছে। নমস্কার সবাইকে, আমি বিপাশা, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। এসছি আমি ছাদে। আসলে বললাম বাড়িতে লোকজন এসছে, ওনারা ছাদেই এসছে। কি করতে এসছে না এসছে চলুন আপনাদের সঙ্গে সেটাই আমি একটু শেয়ার করব।
পাশের বাড়ির যে দিদিটা বিয়ের মধ্যে আমার ভিডিও করে দিয়েছিল, ওই দিদি, ওই দিদির মা আর দিদিমা, ওনারাই এসছে আমাদের বাড়িতে কলাইয়ের ডালের বড়ি দিতে।
আমার মেয়ে এখনো পাটায় বাটে। তখন পাটা শাশুড়ি বই পাড়বে পেড়ে এক দণ্ড মেয়েদের বেঁচি তুই ঘুমে নেবে নেই, ভোর রাত উঠতে লাগবে কাজ
আমরা এই কত আগে বেঁচে দিয়েছি বড়ি। হুম,
আগে তো তাই ছিল, শিলনোড়াই করতে হতো।
হ্যাঁ, আগে এরকম মিল ছিল নাকি ভাঙানো?
মিলছিল নাকি
হ্যাঁ, এখন ডাল মানুষে তাই কত করে বেটি বেটি বড়ি দিছে।
জানতাম ঢিকি, তারপর ঢিকি গেল, এখন শুধুই পাটা, এখন শুধুই পাটা।
আগে শুধু পাটাই বাটা, তাই অনেক অনেককে 3 কেজি 4 কেজি করে 3-4 জনাই বেটিছে।
মানে দেওয়া হয়ে গেছে বাড়ি
আমাদের না এখনো হয়নি, আমাদের এবার কুমড়োই নেই। কুমড়ো কিনলেন নাকি?
সব কিনা আমাদের, কিছু বাদ নাই।
কত করে নিল
হ্যাঁ, কুমড়ো দুটি 100 টাকা
কুমড়ো?
আমার এরই সব কিনে।
নিয়েছে, ছোট ছোট। এ দেখেন নেড়ি নেড়ি পাতলা করে ফেলছি ডাল।
হাট থেকে এনেছে নাকি নাজিরপুরে?
হাজির পরে না, এই পাড়ারই কুমড়ো কারবারি সুপর্ণা কিনে দিয়েছে।
আমাদেরও
হাটে বলে আলুর দাম একটাই 150 টাকা 100 টাকা কেজি।
আগের বার গিয়ে তো সেই ছোট্ট সাইজের একটা কুমড়ো বলছে কিলো দরে বিক্রি কর, আজ হয়েছে।
আমাদের মেয়েদের গায়ে সব দোকানে এনে ভর্তি করে দিয়েছে, 3 টাকা আছে 30 টাকা কেজি, একটা 90 টাকা 100 টাকা হয়ে গেল।
ওই তো, ওই তো সেই।
কিরকম তো হয়েছে,
দেখো
তোরটা ডুবে গেল, আমার ভাসছে।
কই ডুবে গেল, ওই যে ভাসছে। জল বেশি করে দিতে হবে তাহলে আর।
হ্যাঁ, না হলে একটু মাখিয়ে নেবে থাক।
কি কি খেতে ভালো লাগে তোমাদের বড়ি দি?
বড়ি দিই,
হুম
বড়ি দিই, মাটির তলের আলু দিই, মাছ দিই, ঝোল, বড়ি সব
হুম
আলু বেগুন, হ্যাঁ পালং শাকের মধ্যে দিলেও ভালো হবে, আবার
তরকারির মধ্যে দেয় শীতকালে, সব কিছুর মধ্যেই ভালো লাগে।
হুম হুম হুম
মাছের সঙ্গে দেয় অনেকে, আবার আলু বেগুন বড়ি দিয়ে তরকারি হয়।
হুম।
শীতের সময় যার মধ্যে দেওয়া যাবে তার মধ্যেই ভালো লাগবে না। ভালো করে কিনি হলে ভালো লম্বা গুলো ছাড়ান।
কি হয় এটা দিলে? এই কি হয়?
এটা দিয়ে দেখতে হয় যে মানে এই যে মাখছি এটা ঠিক হয়েছে কিনা,
ও, মানে সুন্দর নুফানো হবে।
হ্যাঁ নুকানো হয়েছে কিনা দেখ,
ও, নোফানোর উপরে ডিপেন্ড করে নাকি বড়িটা, যে শক্ত কি নরম?
মানে ভালো সিদ্ধ হয়, খেতে ভালো হয়।
আচ্ছা আচ্ছা।
ধান কোথায় পাবে এখন?
এই দেখো ঠাকুর আমার ভালো, আমি আর সাড়ে দাঁড়িয়ে কেউ এসেছিল ওইখানে কি খাচ্ছিল, আমি তো
তাহলে এইদিকে থেকে ওই আমাদের পাড়ায় গেছে।
মানে না দাঁড়াতে দাঁড়াতে চলে আসবে।
ওনারা ছাদে জিনিসগুলো দিয়ে বড়িগুলো দিয়ে নিক, আমি চলে এসেছি রান্নাবান্না। এই যে রান্নাবান্নাটা করে নিচ্ছি, বাকিটা পরে দেখাবো। রান্নাবান্না খাওয়া দাওয়া তো হয়ে গেছে, ওনারা বড়ি দিয়ে চলে গেছে। চলুন কেমন দিয়েছে বড়িগুলো, সম্পূর্ণ বড়িগুলো দেয়া হয়ে গেছে। এখানে না দু রকমের বড়ি আছে। বড়িগুলো তো দেখলেন, ওখানে আছে কলাইয়ের ডালের বড়ি, অনেকে নাকি বিউলির ডালেরও দেয়। আসলে খেতে ভালো লাগে সব থেকে হচ্ছে কলাইয়ের ডালের বড়ি, সেই জন্য ওনারা কলাইয়ের ডালের দিয়েছে। আমাদেরও দিতে হবে একদিন, দেখা যাক কবে দেয় শাশুড়ি মা, বলতে পারছি না কবে দেবে। প্রচণ্ড রোদ, সেই জন্য মাথায় একটু রোদে দাঁড়িয়ে থাকতে পারছি না বুঝলেন, সেই জন্য মাথায় একটু ওড়না দিয়েছি। যাই হোক, আমাদের একদিন দিতে হবে সেটাই বলতে চাইছি। ওনারা বড়িটা দিয়েছে হচ্ছে, দাঁড়ান দেখাচ্ছি, ওই যে বড়ি, ওই যে বড়িটা কলাইয়ের ডালে ওনারা দুটো উপকরণ অ্যাড করেছে জানেন। বেশিরভাগ তো মানুষ কুমড়ো দিয়েই দিয়ে থাকে, মানে ওই চাল কুমড়ো দিয়ে দিয়ে থাকে, কিন্তু ওনাদের নাকি মূলো দিয়েও ভালো লাগে খেতে, সেই জন্য মূলোটাও অ্যাড করেছে। কিছুটা দিয়েছে চাল কুমড়ো আর কিছুটা দিয়েছে মূলো। যাই হোক, ওনারা বললো যখন ভালোই লাগে খেতে তাহলে নিশ্চয়ই ভালোই লাগে। আমি কখনো খাইনি এর আগে, সেজন্য আমি বলতে পারবো না। বলছে যখন ভালো লাগে নিশ্চয়ই হয়তো ভালোই লাগে। ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো টাটা, সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন।